প্রচন্ড কাদা, উফ গরম। বন্ধুরা, ঘরের কাজকর্ম সেরে এই মাঠে আসলাম। আর মাছের মাঠে না প্রচন্ড রোদ, ওই জন্য মুড়িটা দিয়েছিলাম, আবার মুড়ি দিয়ে দিচ্ছি, আবার চলে যাচ্ছি, রোদ লাগবে তো ওই জন্য বন্ধ করে দিলাম। কাদা বন্ধুরা, প্রচন্ড কাদা। এই দেখো এক হাঁটু করে কাদা, এই এক হাঁটু জলের মধ্যে দিয়ে আমার যেতে হবে। দেখো কতটা করে জল, জল গিয়ে এবার আমি বীজ তুলবো। সেই বীজতলা করেছিলাম না, সেই বীজতলার বীজগুলো আজকে দেখাবো তোমাদের, কত বড় বড় হয়ে গেছে। আর ওই বীজ তুলে আজকে রোবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমি কিভাবে বীজ তুলি। বাবা, চলো তো বীজতলায় চলে আসলাম। এই দেখো বন্ধুরা, আমার বীজটা সেই কি বীজতলা করে গেছিলাম না, সেই বীজগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এইগুলো এখন মানে বোনার জন্য, রোপণের জন্য পুরো তৈরি হয়ে গেছে। আর আমি এগুলো এবার রুইয়ে দেবো, এবার তুলবো, তুলে আর রুইয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমি কিভাবে ধান চাষ করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এবার বীজটা আমি তুলবো গিয়ে, পড়ে যাচ্ছি। তো বীজতলায় চলে এসেছি, জলের বোতলটা রেখে দিই, রোদ তো প্রচন্ড, জল পেস্টটা পেয়ে যায়, এর জন্য জল এনেছি। রয়েছে, এখানে বসে পড়বো, বসে পড়ে আর বীজ তুলবো। দেখো প্রচন্ড রোদ বন্ধুরা, আমার বীজ তুলতে সেই রকম লাগবে। আহ বসে পড়লাম, এবার বীজ তুলছি। দেখো এই দেখো, এইভাবে বীজ তুলতে হয়।
দেখেছো বন্ধুরা কিভাবে বীজ তুলছি? উফ কি গরম বাবা। বন্ধুরা এই দেখো রোদ তো খুব, ওহ ঘামে যাচ্ছি। এই দেখো আমার বীজতলা, বীজ তুলেছি অনেকগুলো, এবার এগুলো ভালো করে ধুয়ে নেব।
না, বীজ আমার কল তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে সব বীজগুলো তোলা কমপ্লিট। এবার আমি গিয়ে রোবো, ঠিক আছে? আমার বীজ তোলা হয়ে গেছে, এই যে বীজ তুলেছি, এইবার গিয়ে এগুলো রোবো। চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রুই। দেখেছো বন্ধুরা, সেই বীজ তোলা করে গেছিলাম, বীজটা কেরকম সুন্দর হয়েছে। এই দেখো বীজ, এই বীজ, এই বীজ হয়েছে, আর ওই ওইখানে একটা বীজ হয়েছে। বেশ ভালোই বীজ হয়েছে, বীজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এইবার প্রচন্ড কাদা তো, অসুবিধা হচ্ছে না। তো আমি বীজতলা চলে এসেছি। এই দেখো, এই ফাঁকা জমিটা আমি রোবো, জমিটা আমি রোবো, এই বীজগুলো দিয়ে রোবো। দেখি বীজে কতটা রোয়া যায়, তারপরে পর আবার বীজ তুলে আনবো, আবার রোবো। তো চলো জমিটা রেডি করা যাক। জমিটা কিভাবে রেডি করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মই। তা জমিটা রেডি করতে গেলে চষা হয়ে গেছে জমি। এবার জমিটা তোমার রেডি করতে গেলে পুরো জমিটা সমান করে নিতে হবে। তা সমান করার জন্য আমার কি করতে হবে, এই মইটা আমার টানতে হবে। চলো তাহলে এই মইটা এনে। বন্ধুরা কি শক্ত, টানতে পারছি না তো।
এই তো আমি খেলতে না। ওই মুখ।
এইভাবে টানতে খুব কষ্ট হচ্ছে। এবার আমি এটা কোমরে নিয়ে নেবো, কোমরে নিয়ে টানবো, তবে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? ও বাবা। তো বন্ধুরা আমার জমিটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রুইতে পারবো, ঠিক আছে? উফ বন্ধুরা, মই টানারে কি কষ্ট তোমরা জানো না, যারা যারা মই টেনেছে তারাই জানে কতটা কষ্ট হয়, ঠিক আছে? তো এবার আমি রুইতে শুরু করে দেবো, ঠিক আছে? এবার মইটা তুলে নেবো। তো মইটা ছেড়ে দিলাম, এবার রোয়া শুরু করি। পড়ে যাচ্ছিলাম তো, পায়ে কাঁটা ফুটেছে। তো আমি এবার বীজ রোবো। তো আমার তো আমার এই বীজ ছেড়ে দিলাম, এই হচ্ছে বীজ। এবার আমি রোয়া শুরু করে দিচ্ছি, দেখো তোমরা।
দেখো তো পাচ্ছি কিনা। তো বন্ধুরা দেখো বীজ রোয়া হচ্ছে কিনা, ঠিক আছে? এতটা রুইয়েছি, এইবার আর এবার আরেক কাঠি ধরবো, আরেক কাঠি রোবো। বীজগুলো ছড়িয়ে যাচ্ছে কেন? এটা এই জমিটা তাড়াতাড়ি মেরে না, খাওয়া রয়েছে। এখনো এই পুরো জমিটা রোয়া বাকি। তা এই দেখো এই পর্যন্ত এই এখনো এই জমিটা পুরো রোবো, ঠিক আছে? আর তোমাদের এইটুকুনি আমি দেখালাম, এখনো তো অনেক রুইতে থাকবো। তা তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like comment share please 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 আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওটা শেয়ার করো, আর তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ হচ্ছে কি আমার চ্যানেলটা হচ্ছে স্ট্রাইক মেরেছে একজন। আমি একজন অন্য একজনের ভিডিও নিয়েছিলাম, সবাই ছাড়ছে বলে আমিও ছেড়েছিলাম, কিন্তু স্ট্রাইকটা আমারই মারলো, ঠিক আছে? সে তো আমায় ওয়ার্নিং দিতে পারতো, কিন্তু ওয়ার্নিং না দিয়েই আমাকে স্ট্রাইক মেরেছে। প্লিজ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আজকে আমার চ্যানেলটা আর সেরকম মানে ভিউজ হবে না। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, না হলে আমার চ্যানেলটা আমার মানে বেকার হয়ে যাবে। আর তোমাদের সাপোর্ট না পেলে আমি মানে ভিডিও, তোমাদের সাপোর্ট না পেলে আমার তো ভিডিও করতে ভালো লাগবে না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমিও ভিডিও করা ছেড়ে দেবো। আর এমনিতেই স্ট্রাইক মারা রয়েছে আমার চ্যানেলে, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার চ্যানেলটা আবার সেই আগের মতন হয়ে যাবে। প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আর যেই দাদা আমাকে স্ট্রাইক মেরেছে সে একবার ওয়ার্নিং দিতেই পারতো আমাকে যে আমার ভিডিওটা চালাচ্ছ কেন, কিন্তু সে আমাকে ওয়ার্নিং না দিয়েই আমার চ্যানেলটা স্ট্রাইক মেরেছে। এটা কি সে ভালো করেছে? ভালো করেনি বন্ধুরা। প্লিজ তোমরা এখন যদি আমাকে সাপোর্ট করো তাহলেই আমার আমি দাঁড়াতে পারবো, না হলে পারবো না। প্লিজ আমার আমাকে সাপোর্ট করো, প্লিজ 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 তোমরা আমাকে সাপোর্ট করো। বাই বন্ধুরা, বাই।